মুন্ডমালা পরে গলে কালিমা কালী অঙ্গে কালো মুন্ডে উলঙ্গিনী নৃত্যকল্প রঙ্গে সে কোন অসুর নিদনে হয়েছিল রুদ্রচন্ডে তবে কোন অসুর তোর প্রতিমা গুলো বাঙে কিরপে মধ্য অপধুরা ছাড় অট্ট হেসে দুঙ্গে সে কোন অসুরের মুন্ডমালা নিয়েছিলি অঙ্গে তুই কোথায় তাকিস কোথায় তোর রাস্তা না চোখে কী পরেছিস কেমনে চহিস এত বঞ্ছনা পরে জন্মে আমি মা হব দেখিস দিব যত গঞ্জনা পশুর জায়গায় অসুর নেই দিব ভ্রুবনে ত্রাস ভুবন মাতা মাতাধমি আবার রুদ্রচন্ডী হাতে আশীর্বাদ যদি ত্রিশূলে খরগে বঞ্চাও তম্বি